ম্যাডাম, এবার কিন্তু আপনি ধৈর্যের সীমা ছাড়িয়ে যাচ্ছেন। এক্সেস কোনো কিছু ভালো না।
তোর এত বড় সাহস, তুই আমার গায়ে হাত দিস? তুই হয়তো আমাকে চিনতে পারিসনি, চল থানায় চল, আমাকে হাড়ে হাড়ে চিনতে পারবি।
আরে কি হচ্ছে এটা? আরে ভাইয়া,
এক্সকিউজ মি ভাইয়া, আমার গাড়িটা একটু সমস্যা হয়েছে, চলুন তো একটু দেখে দিবেন।
সরি আপু, আমি কোনো মেকানিক না, আপনারা অন্য কোথাও গিয়ে ট্রাই করুন।
গাড়ি ঠিক করতে পারবি না তাহলে এখানে দাঁড়িয়ে কেন গাড়ি ঠিক করছিস?
আরে কি ব্যাপার, আপনারা তুই তুকারি কেন করছেন?
এই, তাতে তোর কি? আর তুই কে যে তোকে আমার কৈফিয়ত দিতে হবে?
আরে কেই বা হবে, ওই মেকানিকটার মনে হয় চামচা।
এই মুখ সামলে কথা বলুন, কি উল্টাপাল্টা কথা বলছেন? হ্যাঁ, ও কেন চামচা হতে যাবে? ও আমার আপন ছোট ভাই।
তাহলে তো ভালোই হলো, এক ভাই গিয়ে আমার গাড়ি ঠিক কর, আরেক ভাই আমার জন্য পানি নিয়ে আয় যা।
এই দেখুন, আপনারা কিন্তু বেশি বেশি করে ফেলছেন, এটা কিন্তু মোটেও ঠিক হচ্ছে না।
এই তুই চুপ কর, কোনটা ঠিক আর কোনটা বেঠিক সেটা কি তোদের কাছ থেকে শিখতে হবে? আর তুই ওকে চিনিস? ওর ভাই একজন পুলিশ অফিসার, আর ওর ভাইকে গিয়ে যদি বলি না তাহলে তোদের যে কি অবস্থা করবে তা তো বুঝতেই পারছিস।
এই আপনারা থামুন, দেখুন আপনাদের কোথাও ভুল হচ্ছে। আমি তো বারবার আপনাদের বলছি যে আমি কোনো মেকানিক না, আমি আপনাদের গাড়িটা ঠিক করতে পারবো না, আপনারা অন্য কোথাও গিয়ে ট্রাই করুন।
এই, আমি যখন বলেছি তোকে গাড়ি ঠিক করতে হবে তখন তোকেই গাড়ি ঠিক করতে হবে, কারণ ছোটবেলা থেকে আমি একটা কথাই শিখেছি, আমি যেটা বলি আমি সেটাই করে ছাড়ি।
এই সব কিছু কি আপনাদের গায়ের জোরে হবে নাকি? আমার ভাইয়া আপনাদেরকে চলে যেতে বলেছে না, এখান থেকে চলে যান, না হলে কিন্তু ফলটা ভালো হবে না।
ভালো হবে না মানে? এই কি করবি তুই, ছোট লোকের বাচ্চা?
ম্যাডাম, এবার কিন্তু আপনি ধৈর্যের সীমা ছাড়িয়ে যাচ্ছেন। এক্সেস কোনো কিছু ভালো না।
তোর এত বড় সাহস, তুই আমার গায়ে হাত দিস? তুই হয়তো আমাকে চিনতে পারিসনি, চল থানায় চল, আমাকে হাড়ে হাড়ে চিনতে পারবি।
আরে কি হচ্ছে এটা? আরে ভাইয়া।
ভাইয়া,
কি রে বোন, তুই এখানে? তোর মন খারাপ কেন? কোনো সমস্যা হয়েছে নাকি?
ভাইয়া, একটা ছেলে রাস্তা দাঁড়িয়ে আমাকে অপমান করেছে, এমনকি আমার গায়েও হাত তুলেছে।
কি? কার এত বড় সাহস আমার বোনের গায়ে হাত তুলেছে? তার হাত আমি ভেঙে ফেলবো। কোথায় সে?
ওই তো ভাইয়া বাইরেই দাঁড়িয়ে আছে।
কি রে, ভয় পেয়ে বাইরে দাঁড়িয়ে আছিস কেন? ভেতরে আয়, এসে দেখ তোর জম এখানে। কি হলো, কথা কানে যাচ্ছে না? তুই কি ভেতরে আসবি নাকি আমি বাইরে এসে তোর কানের নিচে দুইটা দিব? স্যার আপনি এখানে? স্যার আপনি যে বাইরে দাঁড়িয়ে আছেন সেটা জানলে আমি কখনোই উঁচু গলায় কথা বলতাম না। স্যার আমার ভুল হয়ে গেছে, I am really sorry.
ভাইয়া, এসব তুমি কি বলছো? তোমার কি মাথা ঠিক আছে? তুমি রাস্তার একটা মেকানিককে কেন স্যার বলছো, আর কেনই বা তার কাছে ক্ষমা চাইছো?
এই চুপ কর, তুই কাকে কি বলছিস? তুই জানিস উনি কে? উনি আমার ঊর্ধ্বতন কর্মকর্তা। এবার চাকরিটা থাকলে হয়। মাপচা স্যারের কাছে মাপচা।
সরি স্যার, আমার ভুল হয়ে গেছে, আমি আপনাকে না চিনতে পেরে আপনার সঙ্গে খারাপ ব্যবহার করে ফেলেছি। প্লিজ স্যার, আপনি আমাকে ক্ষমা করে দিন।
আচ্ছা সাহেব, আপনার বোনকে আপনি কি শিক্ষা দিয়েছেন?
যে সাধারণ মানুষের সাথে কিভাবে কথা বলতে এতটুকু ম্যানার্স সে জানে না। আজকে যদি আমি আপনার ঊর্ধ্বতন কর্মকর্তা না হয়ে এখানে সাধারণ কোনো পাবলিক হতাম, তাহলে আপনি কি করতেন? আপনার বোনের কথা মতো আমাকে জেলের ভিতরে ঢুকে দিতেন কি দিতেন না? আপনি কেমন ভাই? হ্যাঁ, আপনার বোন একটা কথা বললো, আপনি যাচাই বাছাই না করেই আপনি আমার সাথে খারাপ ব্যবহার শুরু করে দিলেন। আইন কি আপনাকে এই শিক্ষা দিয়েছে? আইন কখনো আপনাকে এই শিক্ষা দেয়নি। আইন আপনাকে শিক্ষা দিয়েছে কোনটা ভালো কোনটা মন্দ, কোনটা অপরাধ কোনটা অপরাধ না, সেটা যাচাই বাছাই করে তারপরে আপনি অপরাধের নির্বাচন করবেন। কিন্তু আপনি তো সেটা করেননি। আপনি আপনার বোনের কথা মতো আমার সাথে খারাপ ব্যবহার করে আপনি অপরাধ করেছেন, আর অপরাধের শাস্তি অবশ্যই বাঞ্ছনীয়। তাই আমি আপনার ব্যাপারে ডিআইজি স্যারের সাথে কথা বলবো, যাতে আপনাকে শাস্তি দেয়।
স্যার প্লিজ স্যার, আপনি ডিআইজি স্যারকে এই সম্পর্কে কিছু বলবেন না, তাহলে আমার রেপুটেশন নষ্ট হয়ে যাবে। স্যার এবারের মতো আমাকে ক্ষমা করে দিন।
আসাদ সাহেব, আপনার বোন এই ধরনের অপরাধী কর্মকাণ্ড করে বেড়ায়, আপনি কোথা থেকে শুধরে দিবেন তা না, আপনি আপনার বোনের পক্ষ হয়ে সাধারণ মানুষকে অপরাধী বানিয়ে দেন। আপনার এসব কর্মকাণ্ডের দিন শেষ। সরি, আপনাকে আমি ক্ষমা করতে পারবো না। আসি। আর হ্যাঁ, তোমাকে একটা কথা বলি, তুমি আমার ছোট বোনের মতো, তাই সবসময় একটা কথা মনে রাখবে, don't judge a book by its cover. কারো পোশাক বা কর্ম দেখে কখনো কাউকে বিচার করবে না। আসি।